Radhe Radhe everyone, welcome to my new blog. আজকে আর গুড মর্নিং বলবো না, আজকে বলবো শুভরাত্রি, কারণ আজকের ব্লগটা আমি রাত্রের থেকে স্টার্ট করেছি। আর এই ব্লগটা ছিল পৌষ পার্বণের আগের দিন, যেদিনকে আর কি পিকনিক খাওয়া হয়, তোমরা তো সবাই জানো। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই রাধারানীর কৃপায় যে যেখান থেকেই দেখছো আমার এই ব্লগটা, তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো গো। তোমরা তো সবাই জানো আমার শরীরটা আজকে বেশ কয়েকটা দিন ধরে ভালো নেই। এদিকে ডুগ্গু সোনারও শরীরটা ভালো নেই, তো ঘরে আর কোনো কিছুই ঝামেলা করলাম না গো। আর এদিকে যেহেতু আমার 2 নম্বর বাপের বাড়িতে, মানে আমার কাকারা জানতে পেরেছে যে আমার শরীর ভালো নেই, তো ওই যে আমাকে গিয়ে নিয়ে আসলো, নাকি ওদের বাড়িতে থাকবো এবার 2 দিন এই পৌষ সংক্রান্তিতে। আর আমিও ভাবলাম ঘরেও বসে থেকে কি করব, শরীরটাও ভালো লাগে না, সারাদিন শুয়ে বয়েই থাকি, তো এইবার না হয় পৌষ পার্বণটা কাকাদের বাড়িতে গিয়ে পালন করব। তো ওই আর কি বিকেলবেলা চলে আসলাম কাকাদের বাড়িতে, সবাই মিলে এখানে পিকনিক করব, আরও কত ফুর্তি আমোদ করব, ঠিক না? ঘরে থাকলে তো একা একাই করি সমস্ত কিছু, ভালো লাগে না। তো এখানে আসার সঙ্গে সঙ্গেই দেখলাম ঠাকুমায় পিঠা বানাচ্ছে, অনেক রকম পিঠা বানিয়েছে, সমস্তটাই কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। পুলি পিঠা আছে, তিলের নাড়ু আছে, তারপরে দিয়ে গিয়ে মুড়ির লাড্ডু আছে, চিড়ার লাড্ডু আছে, আরও অনেক কিছু পিঠা বানাচ্ছে ঠাকুমায় ওই ঘরে। আর আমরা এদিকে আছি বাইরে, বাইরে বলতে ওই যে পিকনিকের রান্না বাড়া চলছে। কাকাদের কাছে বায়না করেছিলাম যে এইবার ব্যাম্বো চিকেন খাবো, কোনোদিনও খাইনি। তো যেহেতু কাকা আমার, তো মেয়ে বলবে সেটা কি হবে না যে তারা না করবে। তো ওই আর কি দেখো কাকায় আর তোমাদের দাদাভাই মিলে ব্যাম্বো চিকেন বানানোর জন্য রেডি করছে। সব কাকারাই দেখো এখানে আছে। তো আজকে অনেক কিছুই রান্না বাড়া হবে, পাঁঠার মাংসও হবে, মুরগির মাংসও হবে, মাছও হবে। তো সবাই দেখি কিছু না কিছু কাজে ব্যস্ত আছে। তো আমি বললাম মাছটা আজকে আমি রান্না করি। তো ওই আর কি আমি মাছ রান্না করতে বসে গেলাম। ঘরে থাকলে জানো তো শরীরটা একদম ভালো থাকে না, এখানে আসার পরে না সবার সঙ্গে কথা বলছি, ফুর্তি করছি, শরীরটাও ভালো লাগছে। তো ওই আর কি আমি মাছটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ওই যে স্টিকের মধ্যে চিকেন পোড়া হচ্ছে, মানে অনেক কিছু আজকে রান্না বাড়া হচ্ছে, অনেক কিছু খাওয়া দাওয়া করব, মানে এতটাই ফুর্তি করছি। ঘরে থাকলে কি আর সেই ফুর্তিটা হতো বলো তো? তো দেখো আমার ছোট কাকায় বসে বসে সবার জন্য ওই স্টিক চিকেনটা বানিয়ে নিচ্ছে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু খাওয়া দাওয়া চলছে, আর এদিকে আমার বোনের জামাইকে দেখো কি ফুর্তি করছে ঠাম্মার সঙ্গে।
অজানিতে তোমালৈ মোৰ কিনো মৰম জাগিল মইনা, কিনো মৰম জাগিল।
দেখলে তো রাত্রেবেলা অনেক ফুর্তি করলাম, প্রায় রাত্র 2টা পর্যন্ত। তো এখন হলো পৌষ সংক্রান্তি, মানে পৌষ মাসের প্রথম দিন। তো দেখো সকালবেলা সবার স্নান কমপ্লিট, ঠাকুর দেওয়া কমপ্লিট।
লজ্জায় শেষ।
আরে সিকিউরিটি করছে, সিকিউরিটি গার্ড।
দেখো সবাই খেয়ে নিচ্ছে। দেখছো তো আমি আমার 2 নম্বর বাপের বাড়িতে এই পৌষ পার্বণটা কত সুন্দর করে পালন করলাম, কত হাসি ফুর্তি করে। ঘরে থাকলে কি এরকম সুন্দরভাবে পালন করতে পারতাম বলো তো? একা একা কতটাই বা ভালো লাগে, ঠিক না? তো যাই হোক, এদিকে দেখো সকালবেলা খাওয়া দাওয়া শেষ করার পর কাকায় বাইরে বক্স নিয়ে আসলো, বলল আগুন জ্বালানো হবে, এখন সবে আগুন তাপাবে আর বিহুর গান বসে বসে শুনবো আর সবাই মিলে একটু হুলস্থুল করব। তো দেখো কাকি আবার ওই যে খাওয়া দাওয়া হয়েছে প্লেটগুলো নিয়ে আসলো বাইরের থেকে। আর এটা হলো আমার কাকার মেয়ে, দেখো সবাইকে হাই বলছে। তো সবাইকে কিন্তু পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমরা সবাই কিভাবে কাটিয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? অনেক কষ্ট করার পর আগুনটা জ্বালানো হয়েছে জানো তো, কারণ ঠান্ডার জন্য না বাঁশগুলো যেন মানে ভিজা ভিজা হয়ে আছে, একেবারে পেট্রোল ঢেলে তারপরে আগুনটা জ্বালানো হলো। তো দেখো সকালবেলা সবাই আগুন টাগুন তাপিয়ে এখন সময় বাজে 10টার মতো। তো সবাই মিলে এখানে বসে দেখো অনেক ফুর্তি করছি। আর এদিকে জানো তো স্পেশাল কি হচ্ছে, সকাল সকাল রোদ্রের মধ্যে কামমেংরা মাখা হচ্ছে। সবাই কামমেংরা খাবে, কারণ সবার প্রচুর কাশি আর সবারই ঠান্ডা লেগেছে। তো বললো কামমেংরা খেলে নাকি কাশিটাও অনেক ভালো হয়। এমনিতে কিন্তু আমি ভালোবাসি না খেতে। তো ওই যে দেখো ওই মানে আমাদের ঠাম্মাদের বাড়িরই পাশের আরেকজন মাসি, তারাও সবসময় আমাদের ফ্যামিলির মতনই থাকে। তো ওই যে সবাই মিলে কামমেংরা মাখানো হচ্ছে। দেখো না, দেখেই কিন্তু জিহ্বাতে জল চলে আসে, ঠিক না? আর রোদ্রের মধ্যে ঠান্ডা দিনে বসে বসে খেতে তো ভালোই লাগে। আর কামমেংরাগুলোও ছিল জানো তো ভীষণ মিষ্টি, এতটাই টেস্ট ছিল, মানে আরেক গামলা হলে হয়তো আরেক গামলা চলে যেত, মানে এটা কম পড়ে গেছে, কারণ আমরা মানুষ তো অনেকজন না। একটা কথা কি বলো তো, একা যদি অমৃত খাও না সেটা কিন্তু ভালো লাগে না, আর সবাই মিলে যদি খারাপ জিনিসও কিছু খাও না একসঙ্গে, দেখবে সেটার কিন্তু টেস্টটা একেবারেই আলাদা হয়, একদম অন্যরকম। যেমন ধরো আমি কিন্তু কামমেংরা খেতে ভালোবাসি না, কিন্তু আজকে খাচ্ছি কেন বলো তো, এতটাই স্বাদ লেগেছে আর সবার সঙ্গে বসে খেতে না ভীষণ ভালো লাগে জানো তো, এটা টেস্টটাই অনেক আলাদা হয় একেবারে। তো যাই হোক, কামমেংরা টামেংরা খেয়ে এখন বাজে 12টার মতো। তো কাকুয়ে বলল চল তোকে আমি আমার ছোট ছোট বাগানগুলো একটু দেখাই, আমার বাগানগুলো একটু দেখবি তোরা, আমি কি কি গাছ লাগিয়েছি। তো উঠে গেলাম কাকুর সঙ্গে ছাদের উপর। তো দেখো না কাকু এখানে মরিচ বাগান করেছে, মানে টুকুর টাকুর মরিচ গাছ। এখানে এই মরিচগুলো দেখতে পাচ্ছ, এগুলা কিন্তু পুরো গুল, মানে মরিচগুলো অনেক বড় হবে বলে এখনও ছোট, একেবারে গুল্লু গুল্লু মরিচগুলো, মানে খুব ভালো লাগলো দেখে জানো তো। আর এই যে দেখো এখানে আছে কামমেংরা মরিচ। কামমেংরা মরিচ বলতে গেলে এগুলাকে কি বলে, নাগা মরিচ, ঠিক না? তোমরাও হয়তো নাগা মরিচ বলো। তো দেখো বেশ কয়েকটা মরিচ হয়েছে, দেখে কিন্তু লোভ লাগছে। আর আমি বিশেষ করে ছাদের উপরে উঠেছি সিম পাড়ার জন্য, কারণ আর কালকে মাছ মাংস খাওয়া হয়েছে তো, মানে রাত্রেবেলা আজকে ইচ্ছে করছে শুটকি খাবো, মানে শুটকি দিয়ে সিম দিয়ে খাবো। তো ওই আর কি ঠাকুমাই বলল ছাদের উপরে চলে যা, অনেক গুটিয়ালা সিম আছে, পেরে নিয়ে আস, যা শুটকি বানাবো তোরা খাবি। তো ওই আর কি বোনের সঙ্গে উঠে গেলাম, কাকার সঙ্গে উঠে গেলাম ছাদের উপরে। তো কাকা এদিকে দেখো আবার ডেকে একটা জিনিস দেখাচ্ছে, তোমাদেরকেও দেখাই। এটা হলো নতুন একটা নারকেল গাছ। দেখো না গাছটাতে প্রথমবার এত নারকেল হয়েছে। কাকাই বলছে দেখা কি ভালো লাগে দেখতে। তো ঠিকই দেখো না কি সুন্দর লাগছে দেখতে, ঠিক না? এত নারকেল হয়েছে মানে বলার মতো নেই আর কি।
অনেক ভালো লাগলো দেখে, জানো তো। আর এদিকে দেখো আমি খালি বেছে বেছে গুটিওয়ালা সিমগুলো পেরে নিচ্ছি, মানে যাতে গুটি থাকে প্রত্যেকটা সিমে। আর সিমগুলো খেতে জানো তো ভীষণ টেস্টি ছিল। আর এদিকে দেখো ওই যে ছাদের উপরেই লাউ বাগান, অনেক লাউ হয়ে আছে, মানে প্রচুর প্রচুর লাউ। তো আমার বোন আসলো, বললো দিদি আমাকে একটু ভিডিও কর, তো ওই আর কি করে নিচ্ছি। দেখো না কি ভালো লাগে না দেখে। তো যাই হোক বন্ধুরা, এই পৌষ পার্বণের দিনগুলো তোমরা কেমন করে কাটিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের এই ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম, না হলে অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো তোমাদের সবাইকে রাধে রাধে, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট আরেকটা ব্লগে।